সুপ্রিয় দর্শক, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের পক্ষ থেকে আমি বিশেষ প্রতিনিধি দীপক শীল আপনাদের সাথে সংযুক্ত রয়েছি। দর্শক, আপনারা জানেন সারা বিশ্বে মহামারী করোনার কারণে লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারাচ্ছে এবং লক্ষ লক্ষ মানুষ আজকের কর্মহীন অসহায় অবস্থায় দিন যাপন করছেন। এমত অবস্থায় আমরা উপস্থিত হয়েছি ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার আট নং সিদ্ধকাঠি ইউনিয়ন পরিষদের যিনি সাবেক তিন তিনবার নির্বাচিত একজন সফল চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন জনাব বীর মুক্তিযোদ্ধা নুরুল আলম গিয়াস। আমরা বীর মুক্তিযোদ্ধা নুরুল আলম গিয়াস সাহেবের কাছে জানতে চাই, করোনাকালীন সময় ইউনিয়ন পরিষদ করোনাকালীন সময় তিনি কর্মহীন অসহায় হতদরিদ্র মানুষের পাশে থেকে তিনি কি ধরনের সহযোগিতা করেছেন, এবং আমরা জানতে চাই বীর মুক্তিযোদ্ধা নুরুল আলম গিয়াস সাহেবের কাছে তিনি মুক্তিযুদ্ধকালীন সময় তিনি বিভিন্ন সেক্টরে কাজ করেছেন, এ বিষয়ে আমরা জানতে চাইবো। আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিশ্বের সারা বিশ্বের যে মহামারী দুর্যোগ, এই দুর্যোগের সময় তথা বরিশাল সিদ্ধকাঠি ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের মানুষের মাঝে ত্রাণ বিতরণ করা হয়েছে। আমি সহ আমার সহকর্মী বৃন্দ সহ সকলকে নিয়ে আমরা এই মহামারীর সময় আমাদের সাধ্যমতো যতটুকু সম্ভব হয়েছে সেটি প্রচার মানুষের মাঝে বিলি করা হয়েছে এবং সেটি বাংলাদেশ মাই টিভিতে সেটাও প্রচার করা হয়েছে। বিগত
জি, নুরুল আলম গিয়াস, আমরা জেনেছি আপনি বীর মুক্তিযোদ্ধা এবং তিন তিনবার আট নং সিদ্ধকাঠি ইউনিয়ন পরিষদের সফল চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং উন্নয়নের ধারা অব্যাহত রাখার লক্ষ্যে তৎকালীন সময় যথেষ্ট সিদ্ধকাঠি ইউনিয়ন পরিষদের উন্নয়ন হয়েছে। তার এই ধারাবাহিকতার আলোকে আপনার কাছে কিছু জানতে চাই।
সিদ্ধকাঠি ইউনিয়ন আমার হৃদয়ে গাথা। আমি তিনবার সিদ্ধকাঠি ইউনিয়নের জনগণের ভোটে চেয়ারম্যান হয়েছিলাম। সেই সিদ্ধকাঠি সিদ্ধকাঠি ইউনিয়নের নামে আমার বাসাটির নামও রাখা হয়েছে সিদ্ধকাঠি নিবাস। কারণ সিদ্ধকাঠিকে আমি মনে প্রাণে লালন করে আসছি। আমি মরার পরেও যেন সিদ্ধকাঠি নামটি এই বরিশালে আমার বাসা সাইনবোর্ডটি আছে, সেই সাইনবোর্ডটি সিদ্ধকাঠি ইউনিয়ন যাতে আমার হৃদয় থেকে ম্লান না হয়ে যায় তার জন্য এটা রাখা। উন্নয়নের ধারাবাহিকতা যেটুকু সম্ভব সেটুকু করেছি। মধ্যে অনেক রকমের চক্রান্তের শিকার হয়ে অনেক সময় কেস মামলা হাজত এটাও এটার কাছ থেকেও বিরত থাকতে পারিনি। তো যাই হোক, আমি একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে আমার কমান্ডার ছিলেন সুইসাইডাল স্কোয়াডের।
বীর মুক্তিযোদ্ধা নুর আলম গিয়াস, জানতে চাই, আমরা জেনেছি আপনি গেরিলা বাহিনী সুইসাইড স্কোয়াডের বরিশাল সাব সেক্টরেও আপনি আপনার অভিজ্ঞতা রয়েছে এবং কাজ করেছেন। আসলে ওই তৎকালীন সময় যে ষোলোই ডিসেম্বর দুই হাজার আট সালে আপনি সুইসাইড সুইসাইডাল স্কোয়াডের গেরিলা বাহিনীর সাথে ছিলেন, আসলে ওই সময়কার একটু ইতিহাস যদি আমাদের বলতেন।
আপনি কে বলতে চাই, দুই হাজার আটে তো সেটা হয় নাই, সেটা হয়েছে দুই হাজার আটে গেরিলা বাহিনীর সুইসাইডাল স্কোয়াডের একটি অনুষ্ঠান হয়েছিল। সেই অনুষ্ঠানটি আমাদের কমান্ডার প্রয়াত রেজাই সত্তার ফারুক সাহেবের নেতৃত্বে এই বরিশাল অঞ্চলে হয়েছিল। তৎকালীন সময় আমি আমাকে আমার কমান্ডার রেজাই সত্তার ফারুক সে জেলখানার সামনে হামলা, গেরিলা হামলা করার জন্য দায়িত্ব দিয়েছিলেন। সেই দায়িত্ব আমি সফলভাবে পালন করেছি। এবং সুইসাইডাল স্কোয়াডের সতেরোটা পয়েন্ট ছিল যে গেরিলা হামলা করতে হবে। তৎকালীন সেভেন্টিতে আমার রেজাই সত্তার ফারুক সাহেবের নেতৃত্বে আমরা সতেরো জন যোদ্ধা বিভিন্ন পয়েন্টে যেমনিভাবে বগুড়া পুলিশ ফাঁড়ি, জেলখানা, Sonali cinema hall, Phulia boarding, Sadar road সহ সতেরোটা পয়েন্ট ছিল। সেই সতেরোটা পয়েন্টে at a time grenade charge হয়েছিল। সেটা সফলভাবেই আমরা পালন করে করতে পেরেছি এবং সেখানে অনেক পাক বাহিনী এবং রাজাকার মৃত্যুবরণ করেছে।
জি, বীর মুক্তিযোদ্ধা গিয়া নুর আলম গিয়াস, আমরা একটু জানতে চাই, সিরাজউদ্দিন আহমেদের লেখা বরিশালের ইতিহাসে আপনি বিচ্ছু গিয়াস নামে পরিচিত কেন?
তৎকালীন সময় আমি ছোট ছিলাম, এই জন্যই আমাকে বিচ্ছু গিয়াস নামে পরিচিত ছিল। কারণ আমি মাদক পয়সা থেকে গ্রেনেড নিয়ে আসছি।
পিঠা নিয়ে গেছি, আমার ভাই ছিলেন সুলতান আলম মজনু, উনিও বীর মুক্তিযোদ্ধা ছিলেন, তার জন্য পিঠা নিয়ে গেছি মাদক পয়সা। সেখান থেকে আমাকে টিফিন ক্যারিয়ারে করে এই গ্রেনেড আমার নিয়ে আসতে হয়েছে। সে সময় ছোট ছিলাম, কেউ বুঝতে পারে নাই। আমি সেইভাবে সাহসিকতার পরিচয় দিয়ে আমি নিয়ে আসছি এবং বগুড়া পুলিশ ফাঁড়ি আমার বাসার পাশেই, সেইখানেই আমি, তারিখটি ঠিক আমি সঠিক বলতে পারবো না, তা রমজান মাস ছিল, সময় ছিল সন্ধ্যা ছয়টি ছয়টা, ওই ছয়টার সময় আমাদের গ্রেনেড চার্জ করার দায়িত্ব ছিল এবং আমি সেই সময় বিচ্ছু, বয়স ছোট ছিল বিধায় বিচ্ছু গিয়াস নামে পরিচিত ছিলাম। এবং বরিশালের ইতিহাসে Sirajul Islam sir sir joint secretary ছিলেন, উনি সে যে ইতিহাসটি লিখেছেন সেই ইতিহাসেই আমার নাম বিচ্ছু গিয়াস নামে পরিচিত করেছেন।
বীর মুক্তিযোদ্ধা, জানতে চাই আপনি জাতীয় যুব অধিদপ্তর থেকে, যুব উন্নয়ন অধিদপ্তর থেকে আপনি সফল আত্মকর্মী হিসাবে আপনি সনদ পেয়েছেন। আসলে আপনি কি এমন কাজ করেছেন যে আপনাকে যুব উন্নয়ন অধিদপ্তর আপনাকে আত্মকর্মী হিসাবে সার্টিফিকেট দিয়েছেন?
আমি অষ্টআশি উননব্বই সন থেকে মৎস্য চাষ করতাম বরিশালে। তৎকালীন যুব উন্নয়ন অধিদপ্তরে আমি প্রশিক্ষণ প্রাপ্ত হই কিভাবে মৎস্যকে আরও ডেভেলপ করা যায়। এই জন্য আমি অনেক মৎস্য চাষ করেছি অনেক দিন এবং বহু জায়গায় আমার প্রায় বিশটার মতো দিঘি ছিল। সেই প্রকল্প যুব উন্নয়ন অধিদপ্তর দেখেছেন যে আত্মকর্মে সংস্থানের মাধ্যমে যাতে আমি পরিস্ফুটিত হয়েছি সমাজের কাছে, সেই জন্যই যুব উন্নয়ন অধিদপ্তর আমাকে উনিশশো বিরানব্বই সনে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার হাত থেকে আমি পুরস্কার গ্রহণ করেছিলাম। এবং আমি এই ধারাবাহিকতা মৎস্য চাষ আমি চেয়ারম্যান হওয়ার পরেও আমার সিদ্ধকাঠি ইউনিয়নে বিভিন্ন জায়গায় পুকুর লিজ নিয়ে সেখানে মৎস্য চাষ করেছিলাম জীবিকার টানে।
বীর মুক্তিযোদ্ধা, আমরা আরেকটি বিষয় জানতে চাই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জাতীয় যুব পুরস্কার আপনি আরেকটি সনদ পেয়েছেন উনিশশো বিরানব্বই সালে খুলনা বিভাগের শ্রেষ্ঠ যুবক হিসাবে, আত্মকর্মী হিসাবে। এই সম্পর্কে আমাদের একটু বলবেন।
তৎকালীন সময় আমাকে মিনিস্ট্রি অফ ইয়ুথ আমাকে স্মরণ করছে, আমাকে ডেকেছে।
আমাকে ডাকার পরে তারা বলছে যে আপনাকে জাতীয় পুরস্কার দেব। আমার এই আত্মকর্ম পরিস্ফুটিত করেছি। তৎকালীন সময় আমি চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। সেই সময় উনিশশো বিরানব্বই সালে তখন আমাকে তারা নির্ধারণ করে খুলনা বিভাগের মধ্যে শ্রেষ্ঠ যুবক হিসাবে। সারা তৎকালীন সময় পাঁচটি বিভাগ ছিল, সেই পাঁচটি বিভাগের খুলনা বিভাগে আমি শ্রেষ্ঠ যুবক হিসাবে গণ্য হয়েছি। যুব উন্নয়ন অধিদপ্তর মাধ্যম আত্মকর্মসংস্থানের রূপে, সেই জন্য আমাকে জাতীয় পুরস্কারে ভূষিত করেছে।
জি, বীর মুক্তিযোদ্ধা নুরুল আলম গিয়াস, আমরা আরেকটি সনদ আপনার দেখতে পেয়েছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে, যেটা পনেরো ছয় দুই হাজার ছয় সালে আপনাকে সাময়িক সনদপত্র দিয়েছে। আপনি এই বিষয়ে আমাদের একটু বলেন।
আমি যেহেতু মুক্তিযোদ্ধা,
জি,
সেহেতু আমার সনদ থাকারই কথা। তেমনিভাবে সরকার আমাকে একটি সনদ দিয়েছেন। এরকমের বহু মুক্তি যারা মুক্তিযোদ্ধা তারাই সনদ পেয়েছে। এবং আমি মুক্তিযোদ্ধা হিসেবে আমার জামুকার নির্বাচিত না, যে গেজেটে আমার নাম আছে সেই গেজেটটা উনিশশো দুই হাজার পাঁচে সেই গেজেটে আমাদের বরিশাল অঞ্চলের আমাদের একজন মুরব্বী বীর মুক্তিযোদ্ধা বড় ভাই আবুল হাসানাত আবদুল্লাহ সাহেবের নামও আমার ওই একই গেজেটে বিদ্যমান আছে।
এই স্যানিটেশন আজকের আট নং সিদ্ধকাঠি ইউনিয়ন পরিষদের সমগ্র গ্রামে আজকের সেটা বাস্তবায়ন হয়েছে এবং জনগণ সেখান থেকে উপকৃত হয়েছে। এজন্য আমাদের আট নং সিদ্ধকাঠিবাসীর পক্ষ থেকে এবং আমাদের বাংলা টিভি একাত্তরের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো মুক্তিযোদ্ধা, আমরা আরও একটি আপনার সার্টিফিকেট দেখতে পাচ্ছি, National Association of Apex Club of Bangladesh, এখানেও আপনি সদস্য ছিলেন। এবং আমাদের হাতে আরেকটি সার্টিফিকেট এসেছে বরিশাল মুক্তিযোদ্ধা পরিবার কল্পনার প্রজেক্ট, হ্যাঁ, এখানেও আপনি প্রশংসনীয় নুরুল আলম গিয়াস।
জি,
এই বিষয়ে আমাদের
এই এই অভিজ্ঞতা আমি চেয়ারম্যান হওয়ার পরে এই অভিজ্ঞতা কাজে লাগিয়েছি। পরিবার পরিকল্পনা নিয়ন্ত্রণের জন্য আমার মিটিংয়ে বলতাম, ইউনিয়ন পরিষদের মিটিংয়ে পাবলিকের মাঝে এই এই সার্টিফিকেট পাওয়ার সুবাদেই আমার একটা অভিজ্ঞতা হয়েছিল যে মানুষের খেদমত করার জন্য পরিবার পরিকল্পনা একটা জাতীয় সমস্যা। এই জাতীয় সমস্যাকে যাতে লাঘব করা যায়, যে যেখানে বলা হয়েছিল দুটি সন্তানই যথেষ্ট, সেই পরিকল্পনা অনেক আমার ইউনিয়নে কাজে লেগে লেগেছিল এই অভিজ্ঞতার আলোকে।
বীর মুক্তিযোদ্ধা, আমরা আরও একটি আপনার সার্টিফিকেট পেয়েছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিকল্পনা মন্ত্রণালয় পরিসংখ্যান বিভাগ, যেটা বাংলাদেশ কৃষি বহির্ভূত অর্থনৈতিক কার্যাবলী ও অক্ষম ব্যক্তিদের শুমারিতে সুপারভাইজার হিসেবে আপনি নিয়োজিত ছিলেন।
জি,
আসলে ওই সময় আপনি কি যে দায়িত্ব নিষ্ঠার সাথে কাজ করেছিলেন, ওই সময়কার কিছু ইতিহাস আমাদেরকে যদি আপনি বলতেন।
এই এই সার্টিফিকেট, এই সোশ্যাল অর্গানাইজেশনের সার্টিফিকেট আমার জীবনে একটা প্রেরণা জুগিয়েছে। আমি সিদ্ধকাঠি ইউনিয়নবাসীর স্যানিটেশন, আদমশুমারি, কৃষি, মৎস্য চাষ সব বিষয়ে আমি কাজে লাগিয়েছিলাম। যেমনিভাবে সিদ্ধকাঠি ইউনিয়নের বিরানব্বই সনের চেয়ারম্যান হওয়ার পরেই আমি বৃক্ষরোপণ করেছিলাম। সেই বৃক্ষ সঠিকভাবে যেটু পারছি রাখার চেষ্টা করেছি এবং আমি নিজে পাহারা দিয়েছি, কর্মী নিয়োগ করেছি এবং বন বিভাগ কর্তৃক যে কৃষি রোপণ হয়েছিল সেই সেই যে বেনিফিশিয়ারি আমার সিদ্ধকাঠি ইউনিয়নের যারা দায়িত্ব পালন করতেও পারে নাই, তারাও আজকে তারা সেখান থেকে বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা করে পেয়েছিল। তাতে কয়েক লক্ষ টাকা সিদ্ধকাঠি ইউনিয়নের মানুষ পেয়েছিল। আমি পাহারাদার ছিলাম, আমি চৌকিদার ছিলাম, আমি চেয়ারম্যান ছিলাম। এইভাবেই বৃক্ষরোপণ, স্যানিটেশন বলেন বা কৃষি উন্নয়ন বলেন, সবখানেই আমার বিচরণ ছিল যখন আমার যৌবন ছিল তখন।
বীর মুক্তিযোদ্ধা নুরুল আলম গিয়াস, আপনি লোকাল গভর্নমেন্ট অধীনে আপনি নেপাল ভ্রমণ করেছিলেন, তারও একটি সার্টিফিকেট আমরা পেয়েছি ডেপুটি কমিশনার মাধ্যমে। তো আসলে নেপাল ভ্রমণের উদ্দেশ্য কি ছিল?
আমাকে মিনিস্ট্রি অফ লোকাল গভর্নমেন্ট নির্ধারণ করেছিল যে যে শ্রেষ্ঠ চেয়ারম্যান হিসাবে। সেই সুবাদেই আমি নেপাল সফর করেছিলাম। রুরাল ডেভেলপমেন্ট, কৃষি এবং অবকাঠামো উন্নয়ন, এইসব নেপালের যে কিভাবে করে, আমাদের আমরা কিভাবে করি, সেই অভিজ্ঞতা অর্জনের জন্যই সরকার, তৎকালীন সরকার আমাকে সিলেক্ট করেছিল যে নেপাল ভ্রমণের জন্য।
আমরা আরেকটি সার্টিফিকেট আপনার হাতে পেয়েছি, থানা বনায়ন নার্সারি প্রকল্পে আপনি যথেষ্ট অবদান রেখেছেন নুরুল আলম গিয়াস। তখনকার সেই যে বনায়নে আপনার যে ভূমিকা ছিল, এখন সেটা বাস্তবায়ন কতটুকু হয়েছে?
আর বনায়নের প্রশিক্ষণেই আমি সিদ্ধকাঠি ইউনিয়নের মানুষকে উদ্বুদ্ধ করেছিলাম। সেই উদ্বুদ্ধের পরিপ্রেক্ষিতেই আজকে গাছ রোপণ করার পরে, গাছ পরিচর্যার পরে তারা যে বেনিফিশিয়ারি হয়েছিল তারই প্রমাণ স্বরূপ সেখানে অনেক আছেন। এই বেনিফিশিয়ারির মধ্যে বিশেষ করে সিদ্ধকাঠি ইউনিয়নে একটা লোকের নাম বলতে পারি, আজকে সে মুজিবুর রহমান, সেও একজন বীর মুক্তিযোদ্ধা এবং ঝালকাঠি জেলা পরিষদের সদস্য নির্বাচিত হয়েছেন। সেও সিদ্ধকাঠি অঞ্চলে আরও অনেক শত শত লোকের নাম ছিল, তো আমি বিশেষ করে এই বীর মুক্তিযোদ্ধার নাম উচ্চারণ করলাম বেনিফিশিয়ারি হিসাবে বৃক্ষরোপণ।
আপনি চেয়ারম্যান থাকাকালীন সময় দুর্যোগ ব্যবস্থাপনা নিয়ে আপনি কাজ করছেন, তারও একটি আমরা সার্টিফিকেট পেয়েছি আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র থেকে। আসলে তৎকালীন দুর্যোগ ব্যবস্থাপনার উপরে যে আপনার একটা অগ্রণী ভূমিকা ছিল সে বিষয়ে আমাদের একটু বলবেন।
জি জি দুর্যোগ ব্যবস্থাপনার জন্য যে প্রশিক্ষণ আমি নিয়েছিলাম, সেই প্রশিক্ষণ আমার ইউনিয়নের মানুষ মানুষের দুর্যোগের সময়, বন্যার সময় আমি সঠিকভাবে কাজে লাগিয়েছি। এইটাই আমার জীবনের সার্থকতা।
বীর মুক্তিযোদ্ধা নুরুল আলম গিয়াস, আমার ভুল না হলে সম্ভবত উনিশশো বিরানব্বই সালে সিদ্ধকাঠি মাধ্যমিক বিদ্যালয়ে যে একটি শতবর্ষ অনুষ্ঠান আপনি করেছিলেন, আসলে ওই তৎকালীন ওই সময়কার একটু যদি স্মৃতিচারণ করতেন আমাদের।
ধন্যবাদ আপনাকে। সিদ্ধকাঠি স্কুলের জন্ম হয়েছিলেন ব্রিটিশ আমলে উনিশশো আঠারোশো উননব্বই সনে। তৎকালীন এটার প্রতিষ্ঠাতা ছিলেন জগৎ প্রসন্ন রায় চৌধুরী এবং মানে ঝালকাঠি জেলার মধ্যে অন্যতম একটা স্কুল ছিল সিদ্ধকাঠি স্কুল। তার রেজাল্ট অত্যন্ত ভালো ছিল তৎকালীন সময়। তৎকালীন ব্রিটিশ সরকার এই সিদ্ধকাঠি স্কুলকে ব্রিটিশ আমলে পার্মানেন্ট নিবন্ধন দেয় এবং আমি যখন চেয়ারম্যান হই বিরানব্বই সনে, তখনই আমার একটা ইচ্ছা যে একটা শতবর্ষ অনুষ্ঠান করা এই সিদ্ধকাঠি স্কুলকে স্কুলকে কেন্দ্র করে। কারণ মানুষ জনসেবার তাগিদে একটা স্কুল প্রতিষ্ঠা করেছে, অনেক অনেক জমি জমা দিয়েছে, সেই নামটি যদি স্মরণ করা না হয় তাহলে আগামীতে কেউ জনসেবা স্কুল প্রতিষ্ঠান করবে না। তাই আজকে সেই আলোকে তার যারা উত্তরসূরি ছিলেন তারাও দুই একজন এসেছেন এবং তৎকালীন সময় ব্রিটিশ আমল থেকে যারা এই স্কুলের ছাত্র ছিলেন বা ব্রিটিশের পরে, তারাও সেই অনুষ্ঠানে একটা মনোমুগ্ধকর একটা অনুষ্ঠান করেছিলাম। সেই স্মৃতিচারণ যদি ভিডিও করতে পারতাম, ভিডিও দেখাইলে আপনি অনেক ভালো লাগতো। তো যাই হোক, সেই স্মৃতিচারণ আমার মনের মধ্যে গেঁথে রয়েছে। সেতুকাঠি স্কুলের স্মৃতিচারণ অত্যন্ত ভালো হোক, আগামীতে সেতুকাঠি স্কুল আরও ভালো রেজাল্ট করুক, এই কামনা করছি।
ধন্যবাদ।